আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোটামুটি পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের ভিতরে কী কী ল্যাপটপ অ্যাভেলেবেল আছে আজকে ভিডিওতে দেখানোর ট্রাই করব। এলিটবুকের জি সিক্স অ্যাভেলেবেল মাত্র ছাব্বিশ হাজার টাকা, Core i five eight generation processor, eight G B two fifty six G B, fourteen inch display, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এটা পাচ্ছেন আপনি মাত্র ছাব্বিশ হাজার টাকায়। ডেলের Latitude Core i seven eight generation, eight G B two fifty six G B, এটা আপনি পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। এগুলোতে ব্যাটারি ব্যাকআপটা অ্যাজ ইউজুয়াল তিন থেকে চার ঘন্টা হয়, তারপরে আপনার কাজের ওপর এটা কম বেশি হতে পারে। নেক্সট আমরা দেখাচ্ছি ডেলের এক্সপিএস, মাত্র তিরিশ হাজার টাকায় X P S thirteen nine three seven zero, Core i five eight generation, eight G B two fifty six G B, thirteen point three inch smart বেজেলের display, সাথে টাইপ সি চার্জার সহ। এটার প্রাইস করেছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা। lenovo thinkpad যারা পছন্দ করছেন, থিঙ্কপ্যাডের এই মুহূর্তে অ্যাভেলেবেল। lenovo thinkpad X thirteen Ryzen five Pro, thirty two G B RAM আছে, two fifty six S S D, battery backup দুর্দান্ত থাকবে তিন থেকে চার ঘন্টা। আপনার সব লেভেলের কাজ কিন্তু এটাতে করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা। এইচপি এলিটবুক কিন্তু অনেকে পছন্দ করেন, অনেকের পছন্দের শীর্ষে থাকা এই মডেলগুলো। জি সেভেন এলিটবুকের eight forty five G seven Ryzen five Pro, ষোলো G B two fifty six G B, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। পাশাপাশি আছে প্রোবুক, মাইক্রোসফট সারফেস দেখিয়ে দিব। প্রোবুকের এটা হচ্ছে four four zero G eight, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এইচপি এলিটবুকের eight three zero G seven, Intel Core i seven eight generation, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, জি সেভেন এটা টেন জেনারেশন, আমি একটু ভুল করেছি। এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকায়। এলিটবুকের G seven i seven ten generation. Microsoft Surface, সারফেসের huge collection available. Core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, পাঁচশো বারো S S D, touch screen two K display, thirteen point five inch size. বেশ কয়েকটা কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কিছু প্রোডাক্ট আবার স্টিকার করা, জেনুইন ম্যাগনেটিক চার্জার সহ এটার প্রাইস করেছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা। এইচপি এলিটবুকের জি এটার হিউজ কালেকশন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সবগুলো প্রাইসে কিন্তু ডিসকাউন্ট প্রাইস। যারা ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন একটু শর্ট টাইম শোরুমে চলে আসবেন, অথবা চাইলে ঢাকার বাইরে থেকে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন। ডেলের ল্যাটিটিউড এটা হচ্ছে five four two zero, limited stock, i five eleven gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে আরও হিউজ কালেকশন অ্যাভেলেবেল, এগুলো পারচেস করার জন্য আসতে হবে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।